ভারতীয় সকল ভিসার সর্বশেষ আপডেট, কবে চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক, আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তারিখ উনতিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা কার্যক্রম নিয়ে আগ্রহের শেষ নেই। বিশেষত পর্যটন ভিসা বা ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে তা নিয়ে অপেক্ষায় আছেন লাখো মানুষ। সর্বশেষ খবর এবং বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ভারতীয় ভিসার বর্তমান পরিস্থিতি ও সম্ভাব্য চালু হবার তারিখ নিচে তুলে ধরা হল। এক, ট্যুরিস্ট ভিসা বর্তমান অবস্থা। ভারত সরকার বাংলাদেশে পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে বেশ কিছু ভিসার আবেদন গ্রহণ স্থগিত করে দিয়েছিল। বর্তমানে ট্যুরিস্ট ভিসা প্রদান বন্ধ রয়েছে বলে বিভিন্ন সূত্র জানাচ্ছে। কবে চালু হতে পারে? বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের খবর অনুযায়ী পহেলা অক্টোবর দুই থেকে ভারতীয় ট্যুরিস্ট ভিসা সহ সকল ভিসা কার্যক্রম পুরোপুরি চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অন্য কয়েকটি সূত্র মতে দুর্গাপুজোর পরে এই ভিসা চালু হতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা, ভারত সরকারের পক্ষ থেকে ট্যুরিস্ট ভিসা চালুর কোনো আনুষ্ঠানিক তারিখ এখনও ঘোষণা করা হয়নি। তাই আবেদনকারীদের এই ধরনের খবরের জন্য কলকাতাস্থ ভারতীয় হাইকমিশন বা আইভ্যাকের অফিসিয়াল বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। দুই, অন্যান্য ভিসা কার্যক্রম যেমন medical visa, student visa, business visa. Medical visa, জরুরি চিকিৎসা সেবার জন্য সীমিত আকারে মেডিকেল ভিসার আবেদন গ্রহণ ও ভিসা প্রদান প্রক্রিয়া চালু রয়েছে। স্টুডেন্ট ভিসা, শিক্ষার্থীদের জন্য আবেদন কার্যক্রম চলছে। বিজনেস ভিসা, ব্যবসায়িক ভিসার আবেদনও সীমিত পরিসরে খোলা রয়েছে। কর্মী ভিসা বা ট্রানজিট বা এমপ্লয়মেন্ট ভিসা, যারা ভারত হয়ে তৃতীয় দেশে যাবেন তাদের জন্য কর্মী বা ট্রানজিট ভিসার স্লট সীমিত আকারে খোলা আছে। তিন, নতুন ফি ও প্রক্রিয়াগত পরিবর্তন। ভিসা প্রসেসিং ফি বৃদ্ধি। গত দশ আগস্ট দুই থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা প্রক্রিয়াকরণ বা প্রসেসিং ফি বৃদ্ধি করা হয়েছে। এটি কার্যকর হয়েছে এবং বর্তমানে ফি হল পনেরোশো টাকা, সব অন্তর্ভুক্ত। মনে রাখা ভালো, ভারত সরকার কোনো ভিসা ফি নেয় না। এই ফি হল ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বা আইভেকের সার্ভিস চার্জ। সরাসরি সাক্ষাৎকারের নিয়ম শিথিল করা হয়েছে। ট্যুরিস্ট ভিসার আবেদনকারীগণ ভারতে যাওয়ার নিশ্চিত বিমান টিকিট সহ সরাসরি সাক্ষাৎ করতে এবং ভারত ভ্রমণের তারিখের তিন মাস পূর্বে তাদের ভিসার আবেদনপত্র জমা দিতে পারবেন।
চূড়ান্ত পরামর্শ: ভিসা সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এবং আবেদন করার আগে অবশ্যই ভারতীয় হাই কমিশন বা ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বা আইভ্যাকের অফিসিয়াল ওয়েবসাইট বা ফেসবুক পেজ থেকে সর্বশেষ তথ্য নিশ্চিত হয়ে নিতে হবে, কেননা বেসরকারি সূত্র থেকে পাওয়া তারিখ বা খবর পরিবর্তিত হতে পারে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি, দয়া করে এখনই একটা লাইক দেন, কেননা আপনাদের উৎসাহ পেলে আমরা ভিসা সংক্রান্ত সকল তথ্য নিয়ে নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।